নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব রসুন ভর্তার একটি রেসিপি। কোড়া ভালোভাবে গরম হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। প্রথমে আমি এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি আর এই পরিমাণে এই এক মুঠো মতো রসুন নিয়েছি। লঙ্কাটা এরকম কালার চেঞ্জ হওয়া অবধি ভালো করে ভেজে নিয়েছি। এবার রসুনগুলো ভেজে নেব। রসুনটা খুবই কম আঁচে ভাজতে হবে যাতে সেদ্ধও হয় প্রপারলি। রসুনটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে হবে এইভাবে হয়ে গেছে কিনা রসুনটা, সেদ্ধটা দেখে নিতে হবে। হ্যাঁ, রসুনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রসুনটা তুলে রেখে দেবো। এরপর কড়াই দিয়ে দেবো অল্প একটু তেল। তারপর দেব তেলের ওপর গোটা জিরে, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে একটু হাই হিটে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব পেঁয়াজটাকেও। সবগুলো ঠান্ডা হতে দেবো, তারপর মা সব কিছু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু কুচনো ধনে পাতা আর দিয়ে দেব রসুনগুলো।
রসুনটাও দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার সব কিছু ভালো করে মেখে নিলেই তৈরি রসুন ভর্তা। এরকম রসুন ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন।